বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, প্রতিবার আবার একটি নতুন খাবারের রিভিউ নিয়ে আসলাম আপনাদের সামনে। এখন আমাদের কাছে অনেকগুলো খাবারের কালেকশন আসছে, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন খাবারের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আসছে। আপনারা চাইলে আপনাদের পছন্দেরগুলা চয়েস করে নিতে পারবেন ইনশাল্লাহ। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে থাকুন না কেন, অর্ডার করলে সুন্দরবন কুরিয়ার হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। বিভিন্ন কালার বিভিন্ন কোয়ালিটির মধ্যে আসছে ইনশাল্লাহ। এছাড়াও কিন্তু ইসলামিক বই রয়েছে আমাদের কাছে, ইসলামিক বই, কোরআন, তাহফিজ কোরআন, বিভিন্ন ধরনের কোরআন কালেকশন রয়েছে, সেগুলো কিন্তু ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন। নেসার সাহেবের, হক সাহেবের কোরআন সহ সকল ধরনের কোরআন ইসলামিক বই কিন্তু আপনারা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। মোটামুটি কমের মধ্যে ভালো মানের যদি কাভার কালেক্ট করতে চান তাহলে আপনারা এইগুলো নিতে পারেন। এগুলো নিয়ে আপনারা ভালো প্রফিটে বিক্রি করতে পারবেন। এগুলো আমাদের প্রায় পাঁচটা কালার রয়েছে, চেন বলেন কালার বলেন সবগুলো চমৎকার। আমাদের পাঁচটা কালার রয়েছে। একটা কালার তো আসলে দেওয়ার সুযোগ নেই, এরকমভাবে কালার মিক্স করে নিতে হবে আপনার। পাঁচটা কালারের যতগুলো প্রয়োজন হয় ইনশাল্লাহ, দুই চার পাঁচশো যতগুলো প্রয়োজন হয় ইনশাল্লাহ আপনারা নিতে পারেন আমাদের কাছ থেকে। মোটামুটি কমের মধ্যে ভালো মানের কাভার এটা কিন্তু আমাদের কাছে কালেকশনে আছে, একবারে লো কোয়ালিটির না, ভালো মানের কালার বলেন সব দিক থেকে আমাদের ভালো। এক কথায় বলতে গেলে এগুলো কালেকশন রয়েছে, এগুলো নিতে পারবেন। আর যদি আরও ভালো মানের নিতে চান হাই হাই কোয়ালিটির মধ্যে তাহলে এগুলো নিতে পারেন। এগুলো মোটামুটি আমাদের চার পাঁচটা কালার রয়েছে, সবগুলাই ক্যালিওগ্রাফি। আমাদের লেদার ফেব্রিক্স, এর আগে যেটা দেখালাম ওটা লেদার ফেব্রিক্স, এটাও আমাদের লেদার ফেব্রিক্স চার পাঁচটা কালার রয়েছে। দেখেন চমৎকার চেন বলেন সবগুলো। এখন যেগুলো আমাদের কাভার আসছে সব ভালো মানের, আগের মতো আগে আমাদের কিছু নর্মাল কাভার ছিল, ওইগুলো এখন আর আনা হয় না, এখন সব ভালো মানের কাভার আনা হয়। আপনারা চাইলে আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন, নিয়ে ব্যবসা শুরু করতে পারেন অথবা বিক্রি করতে পারেন, দোকানের জন্য নিতে পারেন, মাদ্রাসার জন্য নিতে পারেন। আর কমের মধ্যে ক্যালিগ্রাফি নিতে চাইলে আপনারা এটা নিতে পারেন। এটা আমাদের মোটামুটি চার পাঁচটা কালার রয়েছে, এগুলোও কিন্তু আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারেন ইনশাল্লাহ। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। আর যারা হোম ডেলিভারি নিতে পারবেন চান পঞ্চাশ একশো পিস, সেক্ষেত্রে আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিই না, কিছু টাকা নেই বাকি হাতে পাওয়ার পরে। আর যদি চান আপনি সরাসরি আমাদের লোকেশন বাংলা বাজার থেকে এসে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। আপনাদের পছন্দের কালার বিভিন্ন কোয়ালিটির মিক্স করে নিতে পারেন। আপনি যদি দোকানদার হয়ে থাকেন সেক্ষেত্রে বিভিন্ন কোয়ালিটির নিতে পারেন, সেক্ষেত্রে আপনারা বিক্রি করতে সুবিধা হয়। এছাড়াও আমাদের অনেকগুলো ভ্যারাইটিস আইটেম রয়েছে, আপনারা চাইলে আপনাদের পছন্দের খাবারগুলো এসে সিলেক্ট করে নিয়ে যেতে পারবেন। সংগ্রহ করতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়া আপনাদের পছন্দের সকল ধরনের দেশি বিদেশি কোরআন ইসলামিক বই সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদের পছন্দের কাভারটি সংগ্রহ করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা আমাদের Facebook পেজ ভিজিট করতে পারেন, সেখানে সবগুলো ছবি মোটামুটি আপলোড করা আছে, সেখান থেকে নিতে পারেন। আবারও নতুন কোনো রিভিউতে দেখা হবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।